আবারও নারীর উপরে হামলা চালিয়েছেন বিএনপি যুবদলের নেতা। ইতিমধ্যে আপনারা সবাই জানেন, স্ক্রিনে অলরেডি একটা ভিডিও আপনারা দেখতেছেন, আর এই ভিডিওটা অলরেডি আপনারা সবাই দেখে ফেলছেন। যারা দেখেন নাই তারা দেখতে থাকুন আর দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনার আমার পরিচিত যাদের নাম নিলে অজু করে নিতে হয়, এই মুহূর্তে যারা ভিডিও দেখতেছেন আপনারা অজু আছে কিনা, যদি অজু না থাকে তাহলে অবশ্যই অজু করে ভিডিওটা দেখবেন। ইতিমধ্যে আপনারা জানেন রাজধানীতে জাকারিয়া হোটেলে নারীর উপরে সেই বর্বর হামলা চালিয়েছে আবারও বিএনপির যুবদলের নেতারা। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভিডিওটা দেখে ফেলছেন, আন্তরিকভাবে দুঃখিত, ভিডিওটা ফুললিভাবে আপনাদেরকে ক্লিয়ার দেখানো সম্ভব হচ্ছে না, ফেসবুক কমিউনিটি গাইড আসতে পারে। কারণ আপনারা ইতিমধ্যে জানেন 5ই আগস্টের পর থেকে আজকের দিন পর্যন্ত যেভাবে বাংলাদেশে নারী এবং শিশুদেরকে সেই পাকিস্তানি কায়দা ৭১-এর সময় যখন যেভাবে পাকিস্তানি রাজাকাররা যেভাবে চালাইছে, সেই ধারাবাহিকতায় কিন্তু 5ই আগস্টের পর থেকে আপনারা প্রতিদিন 8 থেকে 10টা আপনারা সারা বাংলাদেশে এভাবেই কিন্তু আপনার আমার অজান্তে যার যার এলাকায় ভিত্তিক ঘটে যাচ্ছে, যেগুলো আপনার সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় সেগুলোই কিন্তু আপনার আমার চোখে আসে আর আমরা জানতে পারি। ইতিমধ্যে আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন চ্যানেলে ইতিমধ্যে আপনারা জানেন যে বিবৃতি দেওয়া হয়েছে গত 6 মাসে 500 নারী শিশু ধর্ষণ প্রতিবন্ধী থেকে শুরু করে ধর্ষণ হয়েছে, 300 প্লাস নারীদেরকে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে। এটাকে আপনারা 5 গুণ ভাবতে পারেন, কারণ হচ্ছে বাংলাদেশ মিডিয়া যেখানে ইতিমধ্যে ইউনূস গংয়ের সেই চাপ প্রয়োগ করার কারণে আপনারা জানেন যে নিউজগুলা তারা সবসময় তারা আপলোড করতে পারতেছে না, কারণ তাদেরও চাকরির ভয় আছে, তাদের প্রতিষ্ঠানের ভয় আছে, কারণ তারা এখন স্বাধীন। আবার এমনও পোস্ট দেখবেন যে পোস্ট করার পরে আবার সেটাকে তাদের ফেসবুক পেজ থেকে, পোস্ট থেকে, ইউটিউব চ্যানেল থেকে, সব কিছু থেকে রিমুভ করে দেওয়া হয়, কারণ তারা এখন স্বাধীন। হ্যালো বাংলাদেশ, জুলাইয়ের সেই আন্দোলনের আপনারা যারা আমার মা বোন, সাধারণ শিক্ষার্থী বোনেরা, সুশীল সমাজ, সেলিব্রিটি যারা আছেন, আজকে আপনারা এখনও ঘুমিয়ে আছেন, কারণ এখন আপনারা স্বাধীন বলে এখন আর আপনাদের জায়গা থেকে আপনারা কোনো ধরনের প্রতিবাদ পোস্ট কিছুই করতে পারতেছেন না। তার জন্য আপনাদের জন্য রইল দোয়া ও শুভকামনা। ভবিষ্যৎ দেখা হবে আপনাদের কিভাবে আপনারা ভূমিকা পালন করেন যখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দায়িত্ব বুঝে পাবে, আবারও কি ফিরে আসবেন আপনারা সেই 5ই আগস্টের পূর্বে যেমন ছিলেন? সেই সুযোগ আশা করি আর পাবেন না। আর সেটা জয় বাংলার সৈনিকেরা সেটা মোকাবেলা করবে। ৭১-এর মুক্তিযোদ্ধার শক্তিরাই আপনাদেরকে সেই জবাব দেবে, কারণ আপনারাই হচ্ছেন বাংলাদেশের সেই জুলাইয়ের আন্দোলনের সবচেয়ে বড় ভূমিকা রাখছিলেন। এই সেলিব্রিটি থেকে শুরু করে যারা বিগত ১৬ বছর আপনারা মানুষের ভালোবাসা অর্জন করে মানুষের কে বিপদের দিকে, বাংলাদেশকে আপনারা বিপদের দিকে ফেলে দিয়েছেন, সেটার জন্য বড় ভূমিকা রাখছিলেন আপনাদের মতো সেলিব্রিটি যারা কাজ করে গেছেন। আমি এখন চিন্তিত যে এই যে রাজধানীর যে যুব দলের যে নেতা নারীর উপরে হোটেলের মধ্যে যে বর্বর হামলা চালিয়েছে, আর সেটা কয়েক ঘন্টা পরে আপনারা আবারও নিউজ পাবেন যে এই বিএনপির যে নেতা, যিনি, যার ভিডিও ফুটেজ ইতিমধ্যে ভাইরাল, সবার হাতে হাতে, সেই নারী সহ যে ঘটনা ঘটিয়েছে, আর সেটা আবার বিএনপির সিনিয়র নেতাদের থেকে বিবৃতি আসতে পারে যে সে বিএনপি করে না, কারণ তাদের দল হচ্ছে অজু করা পার্টি, জান্নাতে যাওয়ার সুযোগ সুবিধা আছে, জামাতের সাথে যুক্ত আছে, তার জন্য তারা এই ধরনের বিবৃতি দিতে পারে। আবারও কুমিল্লা মুরাদনগরের ঘটনা, পাশাপাশি তরমুজউদ্দিনের যে স্বামীকে বেঁধে রেখে তার স্ত্রীকে ধর্ষণ করা, সেটাও এখন চুপচাপ, ইতিমধ্যে আপনারা সবাই জানেন। এটা হচ্ছে আপনার আমার নতুন বাংলাদেশের নতুন শিক্ষা, যেটা আপনারা ভবিষ্যতে কাজে লাগাতে পারবেন। কারণ পরবর্তী যখন আপনার হাতে সময়গুলো আসবে, তখন আপনিও তাদের পরিবারের সাথে এই ধরনের ঘটনার সাথে করতে পারেন। তার জন্য কোনো ধরনের আপনাকে আইনি যে বাধা থাকবে না। এটা আমরা শিখতেছি, জানতেছি। এই রাজধানীর যে হোটেলের যে ঘটনাটা ঘটে গেল, এটার বিবৃতির অপেক্ষায় আছি। বিএনপি কখন বিবৃতি দিবে যে এরা আওয়ামী লীগের লোক। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। অজু করে যারা দেখছেন তাদের জন্য শুভকামনা, আর যারা অজু করে দেখেন নাই, আপনাদের জান্নাতে যাওয়ার সুযোগ থাকবে না। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন, সর্বোচ্চ শেয়ার করে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। বিএনপির ভাই ব্রাদাররা রাগ করবেন না, এটা একান্ত আপনাদের দলীয় ব্যাপার। আপনারা যেভাবে দেশবাসীর কাছে তুলে ধরছেন, আমরা সেভাবে তুলে ধরার চেষ্টা করতেছি, আপনাদের প্রচার চালিয়ে যাচ্ছি। দোয়া করবেন, আপনাদের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।